গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আর একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো। আর দেখো বাথরুমটা আমি আজকে সকালে পরিষ্কার করব। বাথরুমটা অনেক নোংরা হয়েছে, সার্ফ একটু দিয়ে তো পরিষ্কার করে নেব। মাঝে মাঝে ডিপ ক্লিন করি, তো আজকের একটু হালকা করে পরিষ্কার করে নেব, কারণ বাড়িতে আজকের কিছু মানুষ আসবে, তো সেই জন্য একটু পরিষ্কার করে রাখছি। এমনিই প্রতিদিনই ঝাঁটা দিয়ে সার্ফ দিয়ে ধুয়ে দিই। দেখো আজকে দুপুরে কি রান্না করেছি, এখনও রান্না শেষ হয়নি। তো ভাত হয়েছে, আর এখানে আছে শাক পোস্ত, পুঙ্কো শাক দিয়ে পোস্ত আর ডাল, আর উচ্ছেটা ভাজছি। এখনও মাংসটা হবে, মাংসটা বাকি আছে। দুপুরেও মাংস হয়েছে, আবার রাতেও আলাদা মাংস হয়েছে। তো দুপুরে দিদি জামাইবাবু এসেছিলো, ওরা দুপুরেও খেয়েছে, রাতে আরও কয়েকজন এসেছিলো। তো দেখো আমার মাংসর গ্রেভিটা রেডি হয়ে গেছে। এই যে মাংসটা করে নিচ্ছি, তাহলেই দুপুরে রান্না কমপ্লিট হয়ে যাবে। দেখো রেডি আমার লাল লাল মাংসের ঝোল। আর দেখো এদিকে ছেলে মেয়ে গান শুনছে। আর দেখো আমি রাতে রান্না শুরু করে দিয়েছি, তো এখন মাংসটা করব। আর এদিকে দেখো লুচি ভাজবো, লুচি আর চা খাবে ওরা, লুচি চা খেতে ভালোবাসে। তো চাটা করে রেখেছি, আর লুচিটা ভেজেই চাটা আর একবার গরম করে সবাইকে দিয়ে দেব। আর দেখো তুলি দিদি লুচিগুলো বেলে দিচ্ছে। তুলি দিদিকে তোমরা দেখেছো, তুলির সাধারণ রান্নাঘর আছে তুলি দিদির চ্যানেল। তো এরপরে দেখো আমি লুচি ভেজে গরম গরম লুচি আর দুধ চা দিয়ে দেবো। দেখো মাংসটা আমার কষা হয়ে গেছে। ও বাবা, ভাইয়ের জ্যাকেট নিয়ে এসছি।
চকলেট এনেছি বাড়িতে, পরে 9 দিন পর আবার আসছি নিয়ে নেবো।
কি হলো, পোকা ঢুকেছে নাকি? জল দে, জল দে তাহলে।
বাবু কেকটা বার কর। করবে মা না বাপির ফোনে করবে। দেখো আমাকে কেমন লাগছে, তোমরা কমেন্ট করে জানিও। আর এই সব অ্যারেঞ্জমেন্ট আমার মেয়ে করেছে, আমি জানতাম না, ওইগুলো এনে রেখে দিয়েছিল, তো আমাকে সারপ্রাইজ দিল।
আজকের গরমটা পুরো
নিয়ে গেল।
আমি জ্বালাই এটা
না এখন নয়, দাঁড়া সবাই।
বাবা মায়ের কাছে
বাবা বিয়া দেখতেছিস?
নাও, দেখা যাচ্ছে, সব দেখা যাচ্ছে।
ওইদিকে একদিকে ফেল।
এই ভাইয়ের ক্যামেরাটা সব থেকে ভালো, ভাইয়ের ক্যামেরাটা বেশ সুন্দর মনে হয়। নাও নাও নাও, আর নে, আর নে। এ বল হ্যাপি অ্যানিভার্সারি বল।
তা আমি একে বলবো নাকি?
এ নে নে বল।
না বুদা।
হ্যাপি অ্যানিভার্সারি বল।
Happy anniversary.
বলো বলো, হাত তালি দে সব।
ওটা ওইদিকে না, এটা এইদিকে ঘোরাতে হয়।
এই হাত তালি দে মানে, ওরা হাত তালি দে সব। সব ক্যামেরা করছে, কেউ হাত তালি দিচ্ছে না রে। আমার মনা দিচ্ছে।
এটা ফাটবে না, আমি বলেই তো দিলাম।
তুমি এটা ফাটানো, তুমি যে তেবড়েছো এমনি।
না এবার একটু খাইয়ে দাও কেক।
ঘোরে না এখন আর। এগুলা কিনেই নেওয়ার জন্য।
মনাবুড়ি নিয়ে এসছে, ফাটলোই না মনাবুড়ি।
এগুলো কোনো কোনো জায়গাতেই ফাটে না, আমি তো বলেই দিলাম।
ছবি তোলো।
তোলে নে।
তুলেছি। ওটা তোদের মাথায় নাই ওটা।
আর এই হলো আমাদের রাতের মেনু। দেখো, এবার সবাইকে খেতে দিয়ে দেবো।
এই সামনে মাংসটা নেয়নি।
কি খাবে তাহলে?
নেয়নি মাংস।
খাচ্ছ বাবু? খাও। তুমিও খাচ্ছ মনা? খাও।
আর এদিকে দেখো রনির কত মজা হচ্ছে, তো বেলুনগুলো নিয়ে কেমন খেলা করছে। সব তো কেক টেক কাটা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে ও বেলুনগুলোকে নিয়ে খেলা করছে, ও খুব মজা পাচ্ছে। আর বন্ধুরা, সারাদিন কিভাবে কাটলো তোমরা তো দেখলে। তো সারাদিনটা খুবই আনন্দ মজা করে কেটেছে। তো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, গুড নাইট, ফিরে আসছি পরের ভিডিওতে।